আসসালামু আলাইকুম। আলু বাঙালির প্রিয় খাবারের মধ্যে একটি, আর এই কাঁচা আলু দিয়েও যে এত সুন্দর টেস্টি রেসিপি বানানো যায় সেটা হয়তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝবেন না। মাত্র দশ মিনিটে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজকে স্ন্যাক্সটা বানিয়ে দেখাবো। আর এই উপকরণগুলো প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। একদম নতুন ধরনের এই রেসিপিটা স্ন্যাক্সে অথবা স্টার্টারেও পরিবেশন করতে পারেন। যদি এই রেসিপিটা একবার বানিয়ে খান তাহলে এর প্রেমে পড়তে আপনি বাধ্য। desi radhuni আরও একটি নতুন রেসিপিতে আপনাকে স্বাগত। এখানে আমি দুটো কাঁচা আলু নিয়েছি। এক প্লেট স্ন্যাক্স বানানোর জন্য দুটো আলু নিলেই হবে। এবার এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আলু থেকে খোসা ছেড়ে নেওয়া হয়ে গেলে আলুগুলোকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। এখানে আমি প্রত্যেকটা স্লাইস একই সাইজ করে কেটে নিয়েছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না, ঠিক যেমনটা আপনি দেখছেন। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা স্লাইসের সাইজ যেন একই হয়, যেমনটা আমি দেখিয়েছিলাম। আলুগুলোকে স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেলে এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো একটা বোলের মধ্যে উঠিয়ে নিলাম। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি লঙ্কা, ধনে, স্বাদ মতো লবণ, গোলমরিচ, সেই সাথে একটা চিজ কিউব নিয়েছি যেটাকে আমি গ্রেট করে ব্যবহার করছি। এখানে চিজ কিউবের পরিবর্তে মোজারেলা চিজও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরের পরিবর্তে আপনি চালের গুঁড়ো দিতে পারেন, তবে কোনোভাবেই আটা ময়দা এগুলো ব্যবহার করবেন না। সবশেষে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে আপনি প্রথমে অ্যাড করতে পারেন, তবে অবশ্যই তেল দিবেন, নাহলে কিন্তু মশলাগুলো আলুর গায়ে ঠিকমতো লাগবে না। মশলাগুলো মাখা হয়ে গেলে এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো, যেন আলুর মধ্যে থেকে পানি বের হয় আর মশলাগুলো প্রত্যেকটা আলুর মধ্যে সমানভাবে লেগে থাকে। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন আলু থেকে পানি বেরিয়ে মশলাগুলো একদম মাখো মাখো হয়ে গিয়েছে, ঠিক যেমনটা আমার দরকার ছিল। এদিকে অন্য একটা বোলের মধ্যে আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়েছি। এখানে আমি টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি, তবে আপনি পাউরুটি অথবা যে কোনো বিস্কুট গুঁড়ো করেও কিন্তু এটা করতে পারেন। এবার আলু স্লাইসগুলোকে একটা একটা করে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে কোট করে নিব। একইভাবে আমি সবগুলো স্লাইস কোট করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে ঠিক এই পর্যায়ে কোট করে রাখা স্লাইসগুলোকে দিয়ে দিব। খুব বেশি তেল দিয়ে স্ন্যাক্সগুলোকে ভাজবো না, হালকা তেলে শ্যালো ফ্রাই করে নিব। আর আপনি যদি স্ন্যাক্সগুলোকে ভাজতে না চান তাহলে এটাকে ওভেনেও বেক করতে পারেন। চুলার আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে এটাকে ভাজতে হবে, নাহলে কিন্তু আলুগুলো সেদ্ধ হবে না। প্রায় দুই মিনিট পর ঢাকা খুলে সব স্লাইসগুলোকে উল্টিয়ে দিয়েছি। আর চাইলে আপনি এখানে সামান্য তেলও দিতে পারেন। আবারও ঢাকা দিয়ে এটাকে ভেজে নিব। আর এখানে স্ন্যাক্সগুলোকে ভাজতে ননস্টিক প্যান ব্যবহার করবেন, তাহলে কিন্তু সামান্য তেলেও এটা ভাজা হয়ে যাবে।
এই পর্যায়ে কিন্তু একটা কাঠি দিয়ে আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করতে পারেন। স্লাইসের দুই দিকটা যখন খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে এই পর্যায়ে এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল নরম তুলতুলে কুরকুরে আলুর স্ন্যাক্স। সামান্য সস দিয়ে পরিবেশন করতে পারেন, আবার সস ছাড়াও কিন্তু স্ন্যাক্সটা খেতে দুর্দান্ত হয়। আমার এই ডিশটা শেষ হতে দুই মিনিটও সময় লাগেনি, এতটাই লোভনীয়। আর অবশ্যই অবশ্যই কিন্তু রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আর আপনার প্রিয় মানুষদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই রকমই আরও অনেক সহজ রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আমার রেসিপিগুলো যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।